হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। সকালবেলায় আবদুল্লাহ আর কি উঠে হাত মুখ দিচ্ছে, হাত মুখ দিয়ে এখন আর কি পড়তে বসবো। তো পড়তে বসার সময় আবদুল্লাহর কত বায়না, এটা দিতে হবে ওইটা দিতে হবে। আসলে পড়াটাই ভালো লাগে না, সব কিছু ভালো লাগে, দুষ্টুমি করতে খেলতে, শুধু পড়তে গেলে ভালো লাগে না। তো আর খালামণিরে বলতেছে আমার এটা দিতে হইব এটা দিতে হইব। তো এখন পড়তে বসছে আবদুল্লাহ। এদিকে আবার আমার ঘরে রঙের কাজ একটু বাকি আছিল, তো আজকে এসে আবার কাকা রঙের কাজ শেষ করব, এর জন্য সকালবেলা আসছে কাকা, এসে আর কি রং করা শুরু করে দিচ্ছে। এখন আর কি সিঁড়িতে করতেছে, ঘরেও হালকা পাতলা একটু বাকি আছে, ওগুলো করবো আগে সিঁড়ির কাজ শেষ করে। তো দরজায় বাকি আছিল, দরজায়ও করছে, এক পোজ দিয়ে গেছে, আবারও দিব। তো এদিকে আবার আমি আমড়াগুলো ধুয়ে নিচ্ছি একটা পাত্রে। তো এদিকে আবার নীলয় বাবু এসে পড়ছে, এদিকে আবদুল্লাহ আমরা খাইতেছে। তো এদিকে আবার আমরা আমি ছিলিয়ে নিছি, ছিলিয়ে কি একটা পাত্রে পানিতে ভালো করে ধুয়ে নেব। নিলয় আবার যাইতেছে গা।
আসলে আমরা হাঁটছি, ওরে আমরা নেই নেই টক দেখে হাই দিল। তো আসলে আমরাগুলো আমি সব ধুয়ে নিচ্ছি, একটা পাত্রে উঠিয়ে রাখছি। এগুলোর মধ্যে এখন আমি আবার আর কি হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে একটু মাইখে রাখবো। রান্না শেষে এগুলো আবার আমি পরে রান্না করব। তো এখন আমি এগুলো ভালোভাবে মাইখে নিব, তো মাইখে রেখে দেব। আসলে রান্না শেষ করে আবার এখন আমি এগুলো শুকনো মরিচ, দারচিনি, তেজপাতা, তেল পরিমাণ মতো দিয়ে এটা দিলাম। আসলে এখন এই পাঁচ ফোড়ন ওগুলো ফাঁকি করে রাখছিলাম, তো ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আসলে আবারও সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিবেনছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আসলে এর মধ্যে আমি রসুনের কোয়াও দিছি, রসুন বাটা, আদা জিরা বাটা, আর কি যা কিছু লাগে সব কিছু দিয়ে খুবই সাধারণভাবে আর কি আমি এগুলো ইয়ে করতেছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো চিনি দেওয়ার পরে আর কি পানি ছাড়ছে। তারপরে এই পানিতে আসলে সিদ্ধ হইবনের জন্য আরেকটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমরাগুলো আমান।
একটু সিদ্ধ না হলে ভালো লাগবো না। দেখলে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তো আবারও যে পাঁচফোড়নগুলো আমি রেখে দিয়েছিলাম নামানোর আগে দিয়ে দিব। তারপর আমি ওগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো আসলে আমার আমড়ার আচার হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে বাইরে পাত্রে বাইরে নিলাম। তো আসলে আমি খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে আচারটা বানিয়ে নিলাম। আপনারা হয়তো আরও ভালো করে বানান, তো আমি যতটুকু পারছি অতটুকুই করছি। তো আমার আচার বানানো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে আবার কাকার রঙের কাজ শেষ হয়ে গেছে, এখন হালকা পাতলা এই ঘরে একটু আছে, তো এটুকু করলে আর কি শেষ হবে। তো দরজার কাজ শেষ, সিঁড়ির কাজও শেষ, ঘরেও যতটুকু আছিল সম্পূর্ণ শেষ করছে আজকে।
তো এইদিকে আবার ইমরান আসছে, ইমরান এসে আর কি গল্প করতেছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।